আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, অনেক প্রবাসী ভাই সৌদি আরবে নতুন আসার পর তার ইকামা হয়েছে কিনা সেটা সে জানে না। এখন মক্তব আমেলের যে ওয়েবসাইটটি রয়েছে www.mol.gov.sa, এই ওয়েবসাইটটিতে আমাদের বর্ডার নাম্বার দিয়ে কিন্তু আমরা অ্যাকাউন্ট ওপেন করে আমরা চেক করতে পারতাম যে আমাদের ইকামা নাম্বার হয়েছে কিনা। অনেক সময় কফিলকে চিনি না বা কোম্পানিকে চিনি না বা কোম্পানি থেকে পালিয়ে গেছি, কফিল থেকে পালিয়ে গেছি, এখন আমি আমার ইকামা নাম্বারটি জানি না। পূর্বে আমরা খুব সহজেই কিন্তু এই ওয়েবসাইট থেকে আমাদের ইকামা নাম্বারটি চেক করতে পারতাম। কিন্তু এখন প্রবলেম হচ্ছে, আমরা যখন এই ওয়েবসাইটটিতে ইকামা নাম্বার চেক করতে যাচ্ছি তখন এরকম একটি লেখা চলে আসতেছে। তো এটা কেন আসতেছে অনেকেই প্রশ্ন করেছে। তো আজকের ভিডিওতে এ সম্পর্কে তথ্য দিব, ছোট্ট একটি তথ্য, কিন্তু যারা নতুন এসেছে ইকামা নাম্বার পায়নি তাদের খুবই খুবই কিন্তু কাজে আসবে। কারণ অনেকেই চেক করতে জানে কোন ওয়েবসাইটে ঢুকতে হবে, কি কি লিখে চেক করতে হবে, এটা সকলেই জানে, কিন্তু ঢুকতে গেলেই এই লেখাটি আসতেছে। কিন্তু পূর্বে কিন্তু এই লেখাটা আসতো না। জাস্ট আমাদের বর্ডার নাম্বার এবং আমাদের জন্ম সাল দিলেই কিন্তু আমরা প্রবেশ করতে পারতাম, কিন্তু এখন প্রবেশ করতে পারতেছি না। এর একমাত্র কারণ হচ্ছে বর্তমানে কিন্তু নতুন একটা নিয়ম এসেছে। এই ওয়েবসাইটে ঢুকতে গেলে আমাদের মোবাইলের নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপি দেওয়ার পর আমরা এই ওয়েবসাইটে ঢুকতে পারবো। কিন্তু এখন আমাদের মোবাইল নাম্বার তো এখানে অ্যাড করা হয়নি, তাহলে আমাদের কোন মোবাইল নাম্বারে ওটিপি আসবে আর আমরা কিভাবে প্রবেশ করব? তো এটার সলিউশন হচ্ছে, আপনারা যারা নতুন এসেছেন, আসার পরে আপনারা যারা আপসের অ্যাকাউন্ট ওপেন করেননি তারা এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন না। যদি আপনি আপসের অ্যাকাউন্ট ওপেন করেন সেক্ষেত্রেই এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আমার হুদুদ নাম্বার দিয়ে কি আমি আপসের অ্যাকাউন্ট ওপেন করতে পারবো? জি, আপনার যে বর্ডার নাম্বার আছে বা হুদুদ নাম্বার আছে, সেই হুদুদ নাম্বার দিয়ে আপনি সরাসরি আপনার মোবাইল দিয়ে নাফাদের মাধ্যমে আপনি আপসের অ্যাকাউন্ট একেবারে অ্যাক্টিভ করতে পারবেন। যখনই আপনি আপসের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন তখন আপনি শুধুমাত্র আপনার হুদুদ নাম্বার আর আপনার জন্মসাল দিলেই আপনার মোবাইলে যে মোবাইল নাম্বারে আপনি আপসের অ্যাকাউন্ট ওপেন করেছেন ওই মোবাইল নাম্বারে একটি SMS চলে আসবে। তখনই কিন্তু আপনি খুব সুন্দরভাবে প্রবেশ করে আপনি দেখতে পারবেন যে আপনার ইকামা হয়েছে কি হয়নি। আর যদি আপনি আপসের অ্যাকাউন্ট অ্যাক্টিভ না করেন তাহলে যতই বারই চেষ্টা করেন না কেন আপনি কিন্তু এখানে প্রবেশ করতে পারবেন না। অনেকেই বলে যে ভাই ধৈর্য ধরবেন, রাত 12টার পর ট্রাই করবেন, অনেক সময় সার্ভার প্রবলেম থাকে। ভাই এটা সার্ভার কোনো প্রবলেম নেই, এটা সিস্টেমের আপডেট করেছে, আপনার মোবাইল নাম্বারে ওটিপি আসবে। এজন্য অবশ্যই আপনাকে আপসের অ্যাকাউন্ট ওপেন করতে হবে। আপসের অ্যাকাউন্ট ওপেন করে অ্যাক্টিভ করলে আপনি যে নাম্বারে আপসের অ্যাকাউন্ট ওপেন করেছেন ওই নাম্বারে ওটিপি যাবে, ওই ওটিপি কোডটি দিয়ে কিন্তু আপনি এই সাইটে প্রবেশ করতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অবশ্যই প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।